আমরা আবার স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে চলে এসেছি কিছু বিশেষ বিশেষ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখো প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর স্কুলে নিয়োগের জন্য খবরাখবর পাওয়ার জন্য। দেখো, আমাদের কিছু রামকৃষ্ণ মিশন সহ কিছু সরকার পোষিত বিদ্যালয়ের নিয়োগের বিজ্ঞপ্তি আছে, আমরা নিয়ে আলোচনা করব। সেটি হলো, প্রথম আমাদের রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম স্কুল, যেটা affiliated to Central Board of Secondary Education সিবিএসসির আন্ডারে রয়েছে, নিউ দিল্লি। অ্যাফিলিয়েশন নাম্বারও দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে, পিও হচ্ছে দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, যেটা অবস্থিত উড়িষ্যাতে। ইমেল আইডি দেওয়া আছে, ওয়েবসাইটও দেওয়া আছে। তোমরা যারা ইন্টারেস্টেড আছো তারা অবশ্যই অ্যাপ্লাই করবে এবং হচ্ছে যাদের এলিজেবল যারা তারা দেখো এখানে সব টোটাল দেওয়া আছে। Invites application the complete CV from male candidates for the post of PGT chemistry to teach up to standard 12। 12 সেকশানে তোমায় নেওয়া হবে এবং কেমিস্ট্রির পিজিটি টিচার হিসাবে। সেটা দেখা যায় কোয়ালিফিকেশান তোমার এমএসসি অবশ্যই থাকতে হচ্ছে, কার ওপর? কেমিস্ট্রির ওপর। বিএড থাকতে হচ্ছে এবং তার সাথে দেখো এখানে ডাইরেক্ট লিখেই দিয়েছে তোমার মাইনে কত। মাইনে হচ্ছে তোমার রয়েছে স্যালারি 21,000 টাকা প্রতি মাসে দেবে, তার সাথে free accommodation, food at subsidised rate হচ্ছে প্রেজেন্টলি 1000 পার মান্থ এবং তোমার খাওয়া দাওয়া এবং অ্যাকোমোডেশন হিসাবে 1000 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। তোমার মাইনেটা কিন্তু বাদে। Last date of receiving to application email, তাহলে যারা এইটার প্রতি অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই এই ইমেল আইডিতে অ্যাপ্লাই করবে। 25শে নভেম্বর 2024 তোমার ডেট রয়েছে। ফর ফার্দার ডিটেলস কন্ট্যাক্ট, যদি কোনো কিছু আরও ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই তোমরা এই দুটো ফোন নাম্বার দিয়েছে ওখানে আলোচনা করে নেবে। ঠিক আছে, খুব ভালো একটা নিয়োগ রয়েছে। দেখো, তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট নিয়োগে, বিবেকানন্দ শিক্ষা নিকেতন, যেটা government recognised model high school, যেটা ডিটেলস দেওয়া আছে জয়গোপালপুর, পিও হচ্ছে জেন হাট, পিএস বাসন্তীতে, ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা, পিনকোড দেওয়া আছে এবং এমনকি ফোন নাম্বারও দিয়ে দিয়েছে।
দেখো ছয়টা হচ্ছে পোস্ট রয়েছে স্কুল টিচারের জন্য, একটা হোস্টেল ওয়ার্ডেনের জন্য রয়েছে। এবার ছটা পোস্টে কী কী ব্যাকগ্রাউন্ড লাগবে, কোথায় তার দেখো ডিটেলস এখানে দিয়েছে যে বাসন্তী সাউথ 24 পরগনা তোমার ডিটেলস দিয়ে দিয়েছে। ব্যাকগ্রাউন্ড দেখো কী লাগছে না লাগছে ডিটেলস দিয়ে। এবার দেখো আমি ডাইরেক্ট যেটা দরকার সেটা পড়ছি। প্রেজেন্ট রিকোয়ারমেন্ট কী চেয়েছে, ইংলিশের যারা টিচার নেবে একটা পোস্ট রয়েছে, ইংলিশের ওপর এমএ থাকতে হচ্ছে এবং বিএড। আর হিস্ট্রির জন্য নেবে একটা এমএ এবং হিস্ট্রি অ্যান্ড B Ed. Biology জন্য এমএসসি বটানি জুলজি বিএড। ফিজিক্সে হচ্ছে তোমার এমএসসি, দেখো লেখাই আছে physics and BEd. Chemistry MSc in chemistry and BEd, computer masters computer application দেওয়াই আছে। আচ্ছা, তার আগে এখানে বলি, এটা কিন্তু দুখানা সেকশানে রয়েছে। একটা হচ্ছে দেওয়া আছে স্টুডেন্ট এনরোলমেন্ট 333টা প্রাইমারি সেকশান আছে, ওপরেই দেখো লেখা আছে ব্যাকগ্রাউন্ডের নিচে, আমি শুধু কতজন স্টুডেন্ট সেটা মাধ্যমিক সেকশানে 331 জন রয়েছে, ঠিক আছে, এটা বলে দিয়েছে আর কি। আর হোস্টেল ওয়ার্ডেন যেটা রয়েছে মেল বয়েজ হোস্টেল, যেটা বিএসসি পাস হলে তারা অ্যাপ্লাই করতে পারবে। আর মেজর রোলস অফ রেসপন্সিবিলিটিস কী কী লাগবে, curriculum development, lesson plan, assessment, classroom management, encouragement etcetera. Salary of our teacher, টিচারদের কত টাকা মাইনে দেওয়া হবে, 12,000 থেকে 16,000 টাকা দেওয়া হবে, ডিপেন্ডিং এক্সপিরিয়েন্স আদার কোয়ালিফিকেশান। যখন ইন্টারভিউ হবে তখন সেই অনুযায়ী তারা এই মাইনেটা তোমার প্রোভাইড করবে এবং তার থেকে বাড়তেও পারে কিছু, সেটা ওখানে কথাবার্তা বা তোমার এক্সপিরিয়েন্সের উপর বেসড করে। স্যালারি অফ হোস্টেল ওয়ার্ডেন 10,000 থেকে 12,000 টাকা দেওয়া হবে। আর ইন্টারভিউর ডেট কিন্তু দিয়ে দিয়েছে 1 তারিখ থেকে, মানে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইক ডিসেম্বরের 2024-এর। আর এটা তোমরা সিভি পাঠিয়ে দেবে 30শে নভেম্বরের মধ্যে, যেটা হচ্ছে তোমার এই ইমেল আইডিতে, ঠিক আছে। খুব ভালো একটা নিয়োগ, দেখে নাও। তারপরে দেখো, তারপরে একটা কলেজের নিয়োগ রয়েছে, যেটা মোবাইল নাম্বার দেখো উপরে দুটো দিয়ে দিয়েছে, SDM college of education, village Disalpur হচ্ছে, ডিস্ট্রিক্টও দেওয়া আছে, তো ইমেল আইডি দেওয়া আছে, ঠিক আছে। তোমরা এইখানটা ফোন করে আরও ডিটেলস জেনে নেবে। এই যে ডিটেলস তোমার নোটিশ বলে দেখো টোটাল দেওয়া আছে, ফোন নাম্বার, পিও, টিচিং কটা নেবে দেখো অনেকগুলি টিচিং পোস্ট রয়েছে, কী কী ডিপার্টমেন্টে নেবে সবই দেওয়া আছে এই কলেজটিতে। চারটে তোমার পার্সপেক্টিভ অফ এডুকেশনে চারখানা নেবে, assistant professor of pedagogy subject Hindi একটা নেবে, সোশ্যাল সায়েন্স একটা, বায়ো সায়েন্স একটা নেবে, ইংলিশ একটা নেবে, ফিজিক্যাল সায়েন্স একটা নেবে, কমার্সে একটা নেবে, ইকোনমিক্সে, কম্পিউটার সায়েন্সে, আর্টস এবং মিউজিকে নেবে, আর্টসে নেবে, নন টিচিংয়ে নেবে, লাইব্রেরিয়ানে একটা নেবে, অফিস কাম অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টে একটা নেবে, ল্যাব অ্যাটেন্ডেন্টে নেবে, পিওনে নেবে, চৌকিদারে নেবে, মালিতে নেবে, স্টোর কিপারে একটা, অনেকগুলি ভ্যাকান্সি আছে। তা এগুলি তোমরা জানতে অবশ্যই পাবলিকেশানে কিন্তু এখানে লিখেই দিয়েছে 21 দিনের মধ্যে তোমার এটা যা করার করতে হবে অ্যাডভার্টাইজমেন্টে। তা তোমার এখানে এই ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আরও ডিটেলসটা তোমরা নামিয়ে নেবে এবং তার সাথে তো এখানে ফোন নাম্বার দিয়েই দিয়েছে, কথা বলে নেবে, নিয়ে তোমরা অ্যাপ্লাই অবশ্যই করে ফেলবে এই কলেজটিতে। দেখো তারপরে এটা পেপার আউট হয়েছে বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তনে প্রাইমারি সেকশানে। দেখো সব হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পিনকোড এত। Wanted application for male unmarried female, widow হলেও হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার, কোয়ালিফিকেশান ডিএলএড তোমার রাখতে হচ্ছে, honours graduate, also trained music dance, age maximum 40 বছরের মধ্যে হতে হবে, 1 থেকে 1 25 এর মধ্যে, ঠিক আছে। মাইনে 8,000 টাকা করে দেবে। অ্যাপ্লাই ফুল বায়োডাটা, মার্কশিট যা রয়েছে, টেস্টিমোনিয়ালস 10 দিনের মধ্যে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এখানে অ্যাড্রেস দিয়ে দিয়েছে, এই অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দেবে বাই পোস্টে। তারপরে দেখো register TGT teacher for a reputed CBSE school central হাওড়াতে, এটা হাওড়াটা অবস্থিত, 6 থেকে 10-এ, subject English, maths, science, SST, computer, এগুলির সাবজেক্ট রয়েছে। যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই এই নম্বরে তোমরা সিভি পাঠিয়ে দেবে, ওরা তোমাদের ঠিক ইন্টারভিউতে ডেকে নিয়োগ প্রক্রিয়া ওরা করে নেবে, ঠিক আছে। দেখো বিড়লা হাই স্কুল, এই হাই স্কুলটাতে তোমার দেখো Mukundapur, require the pre primary math, Hindi, physical education teachers, এই হিসাবে তোমাদের নেওয়া হবে। English medium background is a must, direct বলে দিয়েছে এটা ইংলিশ মিডিয়াম মানে তোমার ইংলিশের ফ্লুয়েন্ট ভালো থাকতে হবে। Please post your CV with the latest colour photograph at, colour photograph যা রয়েছে সেই অনুযায়ী তুমি সিভি পাঠাবে। আর হচ্ছে 10 দিনের মধ্যে কিন্তু এই যে ওদের এ দিয়ে দিয়েছে ইমেল আইডি, তাতে পাঠিয়ে দেবে। কিন্তু এগুলিতে দেখো মাইনে কিন্তু ঠিক বলেনি, কিন্তু এগুলি তুমি যখন ইন্টারভিউ দেবে নেগোসিয়েট করা হবে আর কি, তোমার মাইনে তুমি কত অ্যাকসেপ্ট করছো বা ওরা কত দেবে, ঠিক আছে, সেটা ওরা বলে দেবে আর কি। এই ছিল আমাদের কিছু খুব ভালো ভালো স্কুলে নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তির বিষয়ে বলার। তাই এরকম দৈনন্দিন তোমরা খবরাখবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনটি তার সাথে বেল আইকনটিকে প্রেস করে দেবে।